বন্ধুরা, এমন অনেক লোক আছে যাদের জঙ্গলে প্রাণীদের মারামারির ভিডিও দেখতে অন্যরকম মজা লাগে, কারণ জঙ্গলি প্রাণীদের লড়াই এমন একটি লড়াই হয় যার ব্যাপারে আপনারা কোনো আন্দাজ করতে পারবেন না যে আগে কি হতে যাচ্ছে। আর অনেক সময় অনেক মুভিতে দেখানো দৃশ্য থেকে বেশি মজা আমাদের এইসব প্রাণীদের লড়াই দেখতে লাগে। আর যদি আপনিও এই মানুষদের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনারা কোথাও বসে পড়ুন আর ভিডিওটা পুরোটা দেখুন। এই ভিডিওতে যখন সিংহ জেব্রার বাচ্চাকে কামড় দিয়ে ফেলে তখন তার সে এই ব্যাপারটা আন্দাজ করতে পারে না যে ওই বাচ্চার মা তাকে বাঁচাতে আসবে, আর অবশেষে জেব্রা সেই সিংহ থেকে তার বাচ্চাকে বাঁচিয়ে নিয়ে যায়। এখন এই জেব্রা সুন্দরভাবে ঘাসের ময়দানে ঘুরছিল, তখনই সিংহ তার মুখের উপরে হামলা করে দেয়, আর তারপরে এমন একটি সঠিক লাথি জেব্রা সিংহকে মারে যে এখন বন্ধুরা জেব্রার থেকে একটু উঁচু প্রাণী জিরাফকে দেখে নিন, কারণ জিরাফ সিংহের অনেকবার মুখ ভেঙেছে, আর এই জিরাফের সামনে সিংহ কোনো ঘরে পালিত বিড়ালের থেকে কম নয়। যেমনটা এই ভিডিওটাতে জিরাফ তার বাচ্চাকে সিংহ থেকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু সিংহ অনেক চালাক, সঠিক সময়ে সে অপেক্ষা করতে থাকে আর সিংহের সবুর তাকে জিরাফের বাচ্চা ধরতে সাহায্য করে। এখন এই ভিডিও দেখে মনে হচ্ছে যে মহিষের পিঠে অনেক জোঁক লেগে আছে, কিন্তু এই ভিডিও আমাদের এটাও দেখায় যে একটি বড় সাইজের জিরাফ কতটা শক্তিশালী হয়। আর যখনই সিংহের থাবা থেকে জিরাফ মুক্ত হয় তখন সিংহের আবার সাহস হয় না যে এই জিরাফের ওপর হামলা করে। কিন্তু এই ক্লিপে সব সিংহ মিলে জিরাফের বাচ্চাকে মেরে দেয়, কিন্তু তাদের এত সাহস হয় না যে তার মায়ের কাছ থেকে ওই বাচ্চাকে নিয়ে যায়, কারণ এই সিংহরাও জানে যে জিরাফের একটি লাথি যদি মুখে পড়ে তাহলে জীবনভর খাবার খেতে সমস্যা হবে। কিন্তু জিরাফ বেচারাও মরা বাচ্চাকে আর কতদিনই বা এভাবে দেখাশোনা করবে। সবশেষে সিংহ তাদের শিকার পেয়ে যায়। আপনারা তো জানেন যে কুমির জঙ্গলের সবচেয়ে চালাক ও সবচাইতে ভয়ঙ্কর জঙ্গলি শিকারীদের মধ্যে একটি, কিন্তু সময়ের সাথে সাথে কিছু এমনও প্রাণী বিকশিত হয়ে গেছে যারা এদের শিকার করতে পারে। যেমনটা এই ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন যে একটি চিতাবাঘ একটি কুমির কামড় দেয় আর তাকে সেখান থেকে দূরে জঙ্গলে নিয়ে যায়। আর এমনটা একবার নয় বা দুইবারও নয়, বরঞ্চ চিতাবাঘ এরকম করতেই থাকে। যেমনটা এই ভিডিওটাতে চিতাবাঘ দূরে সেখানে কুমিরকে ধরতে চায়, কিন্তু সঠিক আন্দাজ না থাকার কারণে তাকে পানি থেকে খালি হাতে বের হয়ে আসতে হয়। এর পরের ভিডিওটাতে চিতাবাঘ সোজা পানিতে লাফ দিয়ে কুমিরের জীবন নিয়ে নেয়। বন্ধুরা, এটা হলো ওটার, যাকে আমরা অনেক নামে চিনি। এমনিতে তো এরা দেখতে অনেক শান্ত স্বভাবের মনে হয়, কিন্তু শিকারের সময় এদের থেকে ভয়ঙ্কর শিকারই আর হয় না।
বাংলাদেশে ওটারের ব্যবহার এখানকার মৎস্যজীবীরা মাছ ধরার জন্য করে, কিন্তু আমাদের এটা মাথায় আসে না যে এরা মাছ ধরে মৎস্যজীবীদের দেয় নাকি না, কারণ ভিডিওটাতে ওটার তার পেট ভরতে লেগে আছে। কিন্তু যদি মৎস্যজীবীরা এমন করে তো অবশ্যই এর থেকে তারা লাভ অবশ্যই পায়। এখন আপনারা এটা তো জানেন যে ওটার অনেক অসম্ভব ভালো শিকারী। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই বড় ক্যাটফিশকে এই ওটার ধরে নিয়েছে। এখন তো এই মাছটা জীবিত আছে, কিন্তু বেশিক্ষণ সে জীবিত থাকতে পারবে না। বন্ধুরা, পাহাড়ি ছাগলের ব্যাপারে আপনারা তো অনেক শুনেছেন যে এদের শিকার করা অনেক মুশকিল, আর এই ছাগলগুলো দাঁড়িয়ে থাকা উঁচু পাহাড় থেকেও লাফ দিয়ে দেয়। কিন্তু কুদরত অনেক অদ্ভুত, কারণ এই ছাগলগুলোর জন্য প্রকৃতি স্নো লেপার্ড বানিয়েছে, যা ছাগলগুলো থেকে দ্রুত এই পাহাড়ের উপরে দৌড়াতে পারে। কিন্তু ছাগলগুলো অনেক সময় পানিতে লাফ দিয়ে তাদের যান বাঁচিয়ে নেয়। এই ভিডিওটা স্নো লেপার্ড হঠাৎ করে পাহাড় থেকে লাফ দেয়, আর এমনটা মনে হয় যে এই দুজনকে কেউ ওপর থেকে ধাক্কা দিয়ে দিয়েছে, কিন্তু এদের মধ্যে কেউ মরে না। বন্ধুরা, পুমাকে তো আপনারা জানেন, যা বিড়ালের একটি প্রজাতি, কিন্তু গোয়ানাকো এর ব্যাপারে আপনারা জানেন না, যা পুমা থেকে সাইজে তিন গুণ বড়, আর এদের হাইট তিন মিটারের মতো হয়। কারো বসে নেই এত বড় গোয়ানাকোকে মেরে ফেলে, কিন্তু অনেক পুমা মিলে এই কাজটা সফল করতে পারে, কিন্তু এমনটা অনেক কম দেখতে পাওয়া যায়, যার কারণ পুমা এর ফোকাস বেশিরভাগ সময় গোয়ানাকো এর বাচ্চাদের ওপর থাকে, যাদের মারা অনেক সহজ হয়। আর এমনটা আমরা এই জন্য বলছি কারণ এই ভিডিওটাতে পুমা বড় গোয়ানাকে হামলা করে, কিন্তু পুমাকে কেমন করে মুখের ওপর লাথি মারে গোয়ানাকো সেটা দেখতে পাচ্ছেন ভিডিওটাতে। বন্ধুরা, আপনারা এই ব্যাপারটা তো অনেক ভালোভাবে জানেন যে বেজি আর সাপের দুশ্মনী অনেক পুরনো, আর এটাও ভালোভাবে জানেন যে সাপ যত বিষাক্ত হোক না কেন সবসময় বেজি জিতে যায়। এখন বন্ধুরা, সাপ দেখতে যতটা ভয়ঙ্কর হোক না কেন, যেমনটা এই ভিডিওটাতে দেখে নিন যে এইসব কতটা ভয়ঙ্কর, কিন্তু বেজি তার বড় ভাই, কারণ সাপ কখনো বেজির সাথে জিততে পারে না। এই পানিতে থাকা সাপটাকে দেখে বেজি নিজেই তার কাছে যায়, আর যতক্ষণ না পর্যন্ত এই কোবরার জীবন নিয়ে নেয় ততক্ষণ পর্যন্ত বেজি শান্ত হয় না। এমনটা হওয়ার সবচেয়ে বড় কারণ আপনারা জানেন, এই কারণেই বিষাক্ত সাপের বিষের আসর বেজির ওপর তেমনটা হয় না। আর এই বেজিটা কোবরাকে কোনো সাধারণ সাপের মতো ধরল আর চুপচাপ তার গর্তে নিয়ে চলে গেল। এখন এই ভিডিওটাতে কোবরা অনেকবার বেজিকে কামড় দেয়, কিন্তু বেজির ওপর কোনো আসর হয় না, আর সবশেষে কোবরা তার জীবনের যুদ্ধে হেরে যায়। বন্ধুরা, আমরা এরকম অনেক ভিডিও দেখেছি যখন সিংহ হানি বেজার এর ওপর হামলা করে, কিন্তু তাকে কখনো মারতে পারে না। আর এর সবচেয়ে বড় কারণ হলো হানি বেজার কখনো সিংহের দিকে পিঠ দিয়ে দৌড়ে পালায় না, বরঞ্চ সিংহের মোকাবেলা করে। আরে এটা একবার নয়, বরঞ্চ সবসময় আমরা দেখতে পাই। যেমনটা এই ভিডিওটাতে একটি সিংহ নয়, বরঞ্চ দুইটি বা তিনটি সিংহ রয়েছে, কিন্তু এই সিংহ হানি বেজারের কিছুই করতে পারছে না।
যেমনটা বন্ধুরা আফ্রিকার জঙ্গলের জঙ্গলি মহিষ থাকে, তেমনি ঠান্ডা এলাকায় পাইজন পাওয়া যায়, যা অনেক বড় এবং ভয়ঙ্কর, যার কারণে নেকড়ে তাদের শিকার করতে লেগে থাকে। কিন্তু অনেক কম এমনটা হয় যে নেকড়ে তাদের শিকার করতে পারে, কারণ নেকড়েরা এই ব্যাপারটা জানে যে এই পাইজন অনেক সহজেই তাদের মেরে ফেলতে পারে। নেকড়েও অনেক চালাক প্রাণী, আর তারা দলগতভাবে পাইজনকে আটকে তাদের উপর হামলা করে, আর দল থেকে সবচাইতে দুর্বল বা বাচ্চাদের তার শিকার বানানোর চেষ্টা করে। আর ধীরে ধীরে সেই পাইজনগুলো নেকড়ের জালে ফেঁসে যায়, কারণ বেশিরভাগ পাইজনকে সেখান থেকে তাড়িয়ে অল্প কিছুকে সেখানেই থামিয়ে দেয়, যার মাধ্যমে একজনের শিকার নেকড়েরা করতে সফল হয়ে যায়। আপনারা দেখুন, যখন নেকড়ে একা কোনো পাইজনের ওপর হামলা করতে যায়, কতটা মারাত্মকভাবে পাইজন তাকে মেরে ফেলে। এখন যাওয়া যাক গন্ডারের কাছে। এমনিতে তো কোনো প্রাণী ভেতরে এত সামর্থ্য নেই যে এই প্রাণীকে হারিয়ে দেয় বা মেরে ফেলে, কিন্তু জঙ্গলে পাওয়া এই হায়না অনেক সময় গন্ডারের ওপর এবং তার বাচ্চাকে বিরক্ত করতে থাকে। এই ভিডিওটাতে এতটুকুই। আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। ধন্যবাদ।